গাইস, আমরা আজকে মিউজিয়ামে আছি শুটিংয়ে। এখানে আমার লাইট সেট আপ, এখানে আমার ফুল লাইট সেট আপ, এই যে কাজ করতেছে। আর এখানে আমাদের বড় বড় লিডাররা আছে। এই যে আমার একটা কলজার টুকরা ভাই। ভাই আপনার কলজা তো দেখাইতে বলিনি।
না, আমার বুক দেখালাম।
ও আপনার বুক দেখালেন।
যাই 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 যাই, গান গান মিউজিক।
চলো, এ বাজাও।
এখান থেকে, এখান থেকে। রোলিং।
ভাই।
আবার দে, আবার আবার।
কই তাকায় থাকো বাল।
এই যে এটা হচ্ছে লাইকো,
হাই,
কিছু বলো, লাইভে আছে।
শুটিং করতেছি। লাইভে নেই, আমি জানি লাইভে না, হয়তো বা ভিডিও
লাইভে যাবে তো। তারপরে
শুটিং করতেছি আমরা। সুজনের প্যারা লাগে বিখ্যাত শিল্পী সুজন খান, সুজন আহমেদ, সরি খান না, সুজন আহমেদ।
আমাদের সাথে কাজ করে কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন?
অনেক ভালো লাগতেছে, অনেক অনেক ভালো, জোস।
তারপরে
তারপর কি, বাই বাই। ঠান্ডা লাগছে।
দাঁতটা বেশি দেখা যাচ্ছে। যে এখানে আমাদের light set up, JsL light production house. Himel ভাইয়া, তোমার আজকে কাজ করে কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো, খুব ভালো লাগতেছে। তুমি তো ইয়ের মতো কথা কলা। তুমি কি করতেছো এখন ভাইয়া?
আমি এখন লাইন লাগাচ্ছি।
লাইন লাগাচ্ছ?
হ্যাঁ।
তোমার কি বিরক্ত লাগতেছে কাজ করে?
না, খুব মজা লাগছে।
খুব মজা লাগতেছে। এই যে হিমেল এইগুলো সেট আপ দিল, এখন ফুল সেট আপ কাজ করতেছে ওখানে।